সিতাইয়ের কেশরীবাড়িতে পরকীয়ার জেরে স্ত্রীকে খুন করে থানায় গিয়ে আত্মসমর্পণ স্বামীর, ঘটনায় চাঞ্চল্য। প্রসঙ্গত, সিতাই ব্লকের কেশরীবাড়ি এলাকার বাসিন্দা গ্রামীণ চিকিৎসক আমিনুল মিয়া, সে নিজের পছন্দেই বিয়ে করেছে পার্শ্ববর্তী গ্রামের তাহিদা বিবি এবং তাদের বিবাহের পর বেশ সুখেই সংসার চলত। এমনকি তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। এরই মধ্যে গতকাল মঙ্গলবার দুপুরবেলা কোনো এক পুরুষের সাথে তার স্ত্রী তাহিদা বিবির পরকীয়ার প্রমাণ পায় আমিনুর। এ নিয়ে উভয়ের মধ্যে বাতানুবাদ হয় এবং পরে সালিশিও বসে তার বাড়িতে। আরো জানা যায়, মঙ্গলবার গভীর রাত আনুমানিক 1:30 পর্যন্ত তাদের সেই সালিশি সভা চলতে থাকে। অবশেষে সেই সালিশি সভায় স্বামী স্ত্রীতে বিবাদের সমাধান করা হয় এবং তারা দুজনে সুখের সংসার পুনরায় করবেন বলে সিদ্ধান্ত দেন। এরপর প্রতিবেশীরা জানায়, রাতের ওই ঘটনার পর বুধবার সকালে জানতে পারেন আমিনুল তার স্ত্রীকে মেরে ফেলেছে এবং সেই আমিনুল নাকি সিতাই থানায় নিজেই আত্মসমর্পণ করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার আইসি প্রবীণ প্রধান সহ পুলিশ কর্মীরা। আইসি জানান যে আমিনুর এই মুহূর্তে সিতাই থানাতেই রয়েছে। এরপর এদিন দুপুরে ঘটনাস্থল থেকে স্ত্রী তাহিদা বিবির মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় সিতাই থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। Tara fitness, SN road, Goalapatti, Coochbehar.
কি?
কিছু ছিল না, সব মিথ্যে কথা, সব বানানো কথা। কিছু ছিল না, সব মিথ্যে কথা, সব বানানো কথা। একটা একটা মেয়েকে মারার কত ক্ষমতা, তাহলে তোমরা দেখে নিন।
মানে কি কারণে মারে?
আচ্ছা, বিচার কেন হলো?
বিচার কেন হলো আমি তো কিছুই জানি না। আমি পরের বাড়ি থেকে আজকে আসলাম, আজকে শুনলাম। আমি মরার খবর পেয়ে এখানে এসেছি, আমি কিছু জানি না এ সম্বন্ধে।
আচ্ছা।
কিন্তু এটাই জানি, দেখা গেছে যে চুল আছে না, চুল মুখের মধ্যে দিচ্ছে, আবার বালিশ দিচ্ছে, আবার ন্যাকড়া দিছে, আবার পাটা সব বেঁধে মেরে ফেলেছে। ওর বাবা মা, ওর গোয়াল গোষ্ঠী সবাই গিয়েছিল মারতে ওকে। এর বিশ্বাস চাই, এর শাস্তি চাই।
কে?
হ্যাঁ, ওর বাবার নাম হাসিন আলী। ও মারলোকে আমার দুলে ভাইটা মেরেছে না, আমিনুর মিয়া মারেছে, যে থানায় আছে যে এখনো।
না না না, মারলো কে?
ও কি করতো?
হ্যাঁ, ও ডাক্তারি করতো।
ডাক্তারি কোথায় সেটা?
কোথায় থাকে? যে এখানে থাকে, ওই যে ওখানে ডাক্তারি দোকান আছে।
মানে বাড়ির পাশেই ডাক্তারি দোকান।
হ্যাঁ, বাড়ির পাশেই ডাক্তারের দোকান আছে।
আচ্ছা।
মানে কি কারণে ওদের এই দ্বন্দ্বটা, কি কারণে?
আমি তো কিছু জানি না।
কি শুনলেন?
আমি এখন আছি শুনলাম যে একটা ছেলেকে নাকি আমার দিদি ফোন করেছিল। হ্যাঁ, ফোন করতেই পারে, ফোন কে না করতে পারে, ফোন করতেই পারে, ফোনে বা অনলাইনে অনেক কিছু হতে পারে। এখন তো এইটাই যুগ চলছে, ও করতেই পারে। তার ওর বরের কাছে ক্ষমা চেয়েছিল, আবার পা ধরে ক্ষমা চেয়েছিল, সব কিছু চলে ক্ষমা চেয়েছিল। তারপরও যে মেরে ফেলাবে সেটাকে আমাদের।
ওদের কি মাঝে মধ্যেই ঝগড়া?